বন্ধুরা, কে কোথায় আছেন? লাইভে চলে আসুন। KARTIK KARMAKAR লাইভে চলে এসেছে, আপনারা চলে আসুন। আজকে কোথায় আছি, কিভাবে আছি আর কোথায় নাচ আছে সব কিছু আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিচ্ছি। <laughs> সাই দেখুন গাড়ি কোথায় আছে, আমরা কোথায় আছি। <laughs> লাইভে চলে আসুন, লাইভে চলে আসুন। আজকে স্নান হচ্ছে আমাদের ড্যামে, চান্ডিল ড্যামের জলে আমাদের আজকে স্নান হচ্ছে। দাদা নমস্কার, নমস্কার, নমস্কার। কোথায় আছেন সবাই, কিভাবে আছেন, ভালো আছেন তো? নমস্কার, নমস্কার, নমস্কার। আপনাদের সবার ইয়া পাওয়া গেছে। চলুন, আপনারা কেমন আছেন সবাই, ভালো আছেন? দাদা নমস্কার, নমস্কার। চলে আসুন, যতজন আছেন লাইভে চলে আসুন। আজকে নাচ ছিল আমাদের মান্নুডি, মান্নুডি। আজকে আমাদের নাচ ছিল, মানে আজকে নয়, গতকালকে নাচ ছিল মান্নুডি। মান্নুডি আপনার মিলন চকের আগে মান্নুডি প্রোগ্রাম ছিল বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ সঞ্জয় ওরাঙ্গের সাথে, বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ সঞ্জয় ওরাঙ্গের সাথে ছিল। আর ওইখান থেকে আজকে আমাদের প্রোগ্রাম আছে ভূতাম, বাগদা ভূতাম না কি বলে, কেন্দা থানা, কেন্দা থানা নাই, এই কি কোন থানা পড়ে? বিশ্বজিৎ, এ বিশ্বজিৎ, হুড়া থানা, পুঞ্চা, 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 পুঞ্চা থানা। <laughs> চলুন, আজকে বটে পুঞ্চা থানা, মানে আজকে কমেন্টগুলো আসছে। হ্যালো দাদা নমস্কার, দাদা নমস্কার, হ্যালো, ভালো আছেন? <laughs> তো আজকে যথাই প্রোগ্রামটা আছে ভূতাম মেলায়, তো চলুন, এখানে এই স্নানও হচ্ছে, হ্যাঁ স্নান করা হচ্ছে আর এই রিহার্সালও হচ্ছে, সাই দেখো।
বিজয় কর্মকার।
চলুন, আমাদের আজকে ভূতামের অনেক বন্ধুই তো লাইনে থাকবে, বিশেষ করে প্রদীপ দা তো থাকবে কেই। ফোন করছে, ফোন এখন অফ। বিশেষ করে প্রদীপ দা তো থাকবে কেই। প্রদীপ দা আমাদের, প্রদীপ দা খুব প্রিয়, প্রিয় আমাদের, মানে সবসময় ধ্যান রাখে। হ্যাঁ প্রদীপ দা। যাই হোক, আর আজকে ভূতামের কিছু বিশিষ্ট বিশিষ্ট শিল্পীদের, আয় দেখো ভাষ্যকার বিশ্বজিৎ আজকে ছৌ নাচ করছে, আর দেখা যাবে না।
এখন দয়া করে ফোন যদি কেউ জানি বুঝে করছেন তখন দয়া করে না করুন। এখন যদি ফোন করছেন তো জানি বুঝে না করুন। আহা, কে তোকে পাঠাইলো, মানে ওটা ছুটু লেখেন একটা বলছি, নদীর ঘাটে আছি তো। বন রে কে তোকে পাঠাইলো বন। আচ্ছা চলুন, কিছু গল্প আছে, সেই গল্পগুলো করে নি। হ্যাঁ, আর রিহার্সালটা একটু দেখে নাও।
ওইটা এই গ্রিনটাকে এথায় আসেনি আর গেড়েন হইতো।
তো চলুন, আজকে বিশেষ করে যে দাদাদের আজকে যে মেলাটা, ওই মেলাটা হচ্ছে বিশেষ করে শবরদেরই মেলা। বিশেষ করে ওই মেলাটা হচ্ছে মানে শবরদেরই মেলা। তবে শবর মানে বিখ্যাত বিখ্যাত নামি নামি শবর ওইখানে আছেন। হ্যাঁ, আমাদের দাদা হচ্ছে মুটুক শবর, তারপরে হ্যাঁ মুটুক শবর, মন্টু শবর, হ্যাঁ সতীশ শবর, হ্যাঁ বৃহস্পতি শবর, আর কি, হ্যাঁ আর আছে দাদা চিত্ত মাঝি। হ্যাঁ, গাঁয়ের বিশিষ্ট বিশিষ্ট মেলা উদ্যোক্তা, মেলার উদ্যোক্তা। তো দাদারা অনেক দিন থেকে এই ভূতামে একবার আমরা নাচ করলাম এই বছরেই, সেটা বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ শশধর কালিন্দির সাথে নাচটা ছিল। আর আজকে আছে বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ অজিত কুমারের সাথে। তো ভূতাম আশপাশে যত দাদারা আছেন, ভূতাম আশপাশে যত দাদারা আছেন, সবাই আজকে মেলায় পৌঁছিবেন। হ্যাঁ, আজকে আমরা নাচ করে এই ডাইরেক্ট এই ড্যামে চান করা হচ্ছে। ড্যামে মানে ওই আমাদের চান্ডিল ড্যামে, চান্ডিল ড্যামে ওই পারে হচ্ছে ওড়িয়া, ওই পারে হচ্ছে ওড়িয়া, আর এই পারে হচ্ছে মুড়ু। তো সেই ওড়িয়ার ড্যামে মাছ দেখে দেখে, মানে কেকলাস বলে মাছ, যে কেকলাস মাছগুলো উপরেই ঘুরে বলছে, তো মাছ দেখে দেখে ইয়া করা আছে। চলো, এই চলো ওই দিকের থেকে এখন কিছু বাজি কন্টিনিউ দেখাও, লাইভ চলবে। বন্ধুরা আছে, বহুত বন্ধুরা। কার কেমন বাজি আছে? মিতা, মোটর সাইকেলটা গুছাইন দে বাবু, কমিটির লোক। এই বাবু হচ্ছে আমাদের কমিটির লোক, দেখা যায়।
এই বাসুয়া না, এগুলা আমার ঘরের
হ্যাঁ, এইখানটা বাজিটা পড়বে কেন? ওইদিকে বাইক দিয়ে দে। এই জামা প্যান্ট গুলা কার বটে?
কোন কমিটি দাদার বটে হে? বহুত দামি চপ্পল ফলাই করা।
সেলাই করে মাল দে রে বাবু, মাস্টার নয়, সেলাই করে মাল পাচ্ছিস।
চলো, पहले कार्तिक चलाइए, মিতা আমার কথা মিতা।
কার্তিক।
আর কার্তিক আর ইয়ার মানে বাকি বাজি সবাই দেখেছেন, আজকে আমাদের সখীগুলার বাজিটাও দেখেলেন।
কার্তিক আর উত্তম।
হ্যাঁ, কার্তিক আর উত্তম বাজি নিয়ে আসো।
চলো, কার্তিক আর উত্তম।
এইটা কার্তিক আসছে, দেখো। বটে। উত্তম, উত্তম, উত্তম কোথায়? উত্তম।
উত্তম কই? উত্তম, হাত দিয়ে।
আরে কোথা লাত মারছে ও। চলো, চলো, নেক্সট, নেক্সট। চলো, চলো, চলো। কুইট, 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 চলো। বারে, বারে, বাহ। বাহ। Next, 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 next. চলুন, চলুন, চলুন। বাহ। বাহ, বাহ, বাহ। অঙ্কিত, অঙ্কিত কুমার যোগী। চলো, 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 কাম ফাস্ট। মোহিত কর্মকার। এই মাস্টারের হাতে চোট আছে, কিন্তু রিঝে মানছে নাই, কোনো করার নাই। এইটা হচ্ছে আমাদের ম্যানেজার। বটে। এই শরীর নিয়ে বাজি দেখলেন? নরোত্তম আর একবার বাজি দেখা। তো চলুন, আজকে লাইভটা তো আমি বড় করছি নাই। এখন সবাই সিনানা মত্ত আছে। আর আমাদের আজকে এই ডেমার জলে স্নান হচ্ছে না, মজাই আলাদা লাগছে। তোরা কে বাজি নাই দিলিস রে? তোরা ওড়িয়ার বটিস না মুড়ুর বটি? ওড়িয়ার বটি? তাহলে একদম গোড়াই বটিস? লইস? মাতো বটি? ও, কুমার বটি। <laughs> তা চলুন, এই মজাও করা আছে ইয়াদের সাথে, টুকু টুকু ছেলেগুলার সাথে।
হ্যালো দাদা, সেই মানে রোদের মাধ্যমে আছি তো, কমেন্টগুলা সেই সবাই এসেছে, কিন্তু অত ইহা করতে পারছি না। চলুন, লাইক মাত্র আজকে 30টা হয়েছে। চলুন দাদা, আজকে কোথায় নাচ আছে? ভূতাম, ভূতাম মেলা, বগদা ভূতাম না কি বলে? হ্যাঁ, আজকে ভূতাম মেলায় প্রোগ্রাম আছে, আপনারা চলে আসুন সবাই দলে দলে, ওইখানে সবার সাথে দেখা হবে। হ্যাঁ, আর ভরপুর আনন্দ লিয়া হবে। ঠিক আছে, লাইভটা আর দমে বড় করছি নাই, অবশ্যই সবাই পৌঁছিবেন ভূতাম মেলায়। আজকে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ অজিত কুমারের সাথে প্রোগ্রাম আছে। হ্যাঁ, অর্থাৎ রাতভর এনজয় করা হবে। আসুন। নমস্কার সবাইকে।